আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
হুগলি চুঁচুড়ায় অস্থায়ী পৌরকর্মীর পচা গলা দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। হুগলি চুঁচুড়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের হালদার বাগান এলাকায় এক অস্থায়ী পৌরকর্মীর পচা গলা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের নাম শিবু দেবনাথ, বয়স প্রায় 70। তিনি দীর্ঘদিন ধরে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই কাজে অনুপস্থিত ছিলেন শিবু দেবনাথ। এদিন সকালে বাড়ির আশেপাশে তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়লে এলাকাবাসীদের সন্দেহ হয়। বাসিন্দারা কাউন্সিলরকে খবর দেন। এরপর কাউন্সিলরের মাধ্যমে বিষয়টি চুঁচুড়া থানার পুলিশকে জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে এসে বাড়ির দরজা ভেঙে প্রবেশ করে। সেখানে তারা শিবুর পচা গলা ও বিকৃত দেহ উদ্ধার করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কয়েকদিন আগেই তার মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, শিবু দেবনাথ একাই থাকতেন, তার স্ত্রী ও সন্তানরা অন্যত্র থাকেন। ফলে মৃত্যুর পর দীর্ঘ সময় কেউ খোঁজ না নেওয়ায় মৃতদেহ পচে যায়। পুলিশ দেহটি উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। Bureau report, Kolkata Mirror.
এখানে হালদারবাগান নিবাসী শিবু দেবনাথ, উনি পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। তা দুদিন ধরেই ওনারকে মানে দেখছিল না লোকজন, যেহেতু ওনার ফ্যামিলি এখানে থাকেন না, উনি একাই থাকতেন। ওনার স্ত্রী আছেন বা ছেলে আছে, তারা আজকে গত 3 বছর ধরে ওনার সাথে থাকেন না। কিন্তু এখানকার লোকেরা যখন দেখছে যে ঘরের মধ্যে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, উনি একাই থাকতেন, তারপরে এখন তো সব পুলিশ টুলিশ এসছে, এবারে ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে।
মারা গেছে নাকি?
না, মারা গেছে।
ঠিক আছে। কি কি নাম তোমার? তোমার নামটা একটু বলো।
কাউন্সিলর অর্পিতা সাহা।
প্রতিবেশী এবং বন্ধু ছিল, কিন্তু 3-4 দিন ধরে ওকে দেখা যাচ্ছিল না। পৌরসভায় অস্থায়ী কর্মী। হঠাৎ আজকে সকাল থেকে পচা দুর্গন্ধ পাড়া প্রতিবেশীরা জানতে পারে, শুনতে পায়। তখন আমরা এদিক ওদিক করে পুলিশকে খবর দিই। পুলিশ এসে মৃতদেহটাকে উদ্ধার করেছে। এখন হসপিটালে মর্গে পাঠানো হবে। কিন্তু দারিদ্র এবং ওর বিয়েও করেছে, বউ থাকে না, বউ বাপের বাড়ি থাকে, মানে ইয়েতে শ্যামনগর বাপের বাড়ি থাকে। ও একাই এখানে থাকতো।
কী যে হয়েছে জানি না, মরে পচে আছে, গন্ধ বন্ধ বেরোচ্ছে। পাড়া প্রতিবেশী সবাই মিলে যখন জানাজানি হলো তখন পুলিশকে খবর দিলাম, পুলিশ এসেছে। এবার আস্তে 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 সৎ কাজ হবে।
কি নাম
শিবু দেবনাথ।
তোমার নামটা?
আমার নাম মানিক সমাজপতি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.